সবাই হাই বলো। সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? নাম কি আমার চ্যানেলের? তোমরা কি আমার ডান্স দেখতে চাও? Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের Prithi, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমি এখন কোথায় আছি। Hey bro, WhatsApp
English তো বোঝো না মাইনো।
মালা, হ্যাঁ আয় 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 আয়। আজকের দিনটা আমাদের দুজনের জন্য খুব স্পেশাল, কারণ সেই কতদিন ধরে দিন গুনছিল।
না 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 না, স্পেশাল না, ফ্লাক
তাহলে
बड़ा हरामी हो।
নেই বিঘাট। আজকে
প্রথমবার এরকম stage program করতে চলেছি আমি, তবে একটা গ্রামে।
তুই তো ড্যান্স করবি, তো ড্যান্স করবি, সামনাসামনি ড্যান্স আমি দেখিনি, আমিও দেখবো একজন ফ্যান হিসাবে।
আর তার সাথেও আমাদের আরো কাজ রয়েছে আজকে।
ওই যে ক্যামেরা হচ্ছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এত ভয় দেখাও কেন?
আমি গেল
আজ যেমন চার দেওয়ালের ভিতরে, চার দেওয়ালের বাড়িতে, গ্রামে গঞ্জে সবখানে আমি ভয়ই খাই, আমাকে ভয় দেখায় শুধু
কেন?
বুঝতে পেরেছি কেন অ্যাঞ্জেল প্রিয়া ভয় দেখায়।
অ্যাঞ্জেল প্রিয়া। তাই ওই অনুরাগটাই একটু এদিকে এসে তোদের সামনে তুলি, এরকম করে জবান চলে না তোর সামনে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ও ওখানে তোমাকে ভয় দেখায়, তুমি আবার এখানে আমাদের ভয় দেখাচ্ছ।
ওর কাছে শিখেছে এইসব। এতটা বলছি না যে এইখানে কালকে এরা এসে থাকার কথা ছিল, কিন্তু থাকেনি। এখানে হচ্ছে নাকি ভূত আছে, ভূত ওরা না দেখে আমাকে আজকে এসে বলতেছে যে ভূত দেখেছো, ভূত তো বাড়িতে। কিন্তু এইখানে
বুদ্ধ বাড়িতে বউয়ের কথা বললো, তোমরা কি বুঝলে? ডিপলি ভাবো সবাই। কি করছো তুমি?
বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি।
অ্যাঞ্জেল কিন্তু আমার ব্লগ দেখে।
কিন্তু কিন্তু সিরিয়াসলি বলছি, এখানেও দেখেছি ভূত।
হ্যাঁ
মা,
ঘটি বেঁকিয়ে দেবো জানিস? কাঠি খাচ্ছিস কিসের জন্য? কাজ নেই নাকি?
সিরিয়াসলি?
হ্যাঁ আমরা দেখে নিলাম।
এডিটিং এর সময় দেখে নিস, এডিটিং এর সময় দেখে নিস, তুইও দেখবি ভূত, এডিটিং এর সময় দেখে নিস।
হ্যাঁ, তার মানে নিশ্চয় আমাকে বলেছে। হ্যাঁ,
তোকে বলেনি?
চলো আমরা এখন শুটিং করব,
এখন আমি আগের মতো বলদ নেই, শিওর আমাকেই দেখিয়েছে।
ওকে। খুব সুন্দর কমেডি শুট হবে, প্রীতির সঙ্গে হবে, মারাত্মক লেভেলের হাসবে, এটুকু গ্যারান্টি। ব্লগটা আসার আগে হয়তো তোমরা দেখে নেবে মিলিয়ন মিলিয়ন।
সেই তোমরা কি জানো, সেই বিয়ের সময় আমাকে নিয়ে গেল, কাজ করব কাজ করব, বিয়ে করে এত হয়রানি হয়ে গেল আর কাজটাই করলো না। সেই কাজ এই সুন্দরবনে এসে করতে হচ্ছে। Ready ready?
Action, চলে যাও ওদিকে।
অ্যাকশন। ওই হ্যালো, ফ্ল্যাটিং মারতে আসিনি, একটু সরে দাঁড়ান, গাড়িটা বের করবো।
সালা সালা, এই এটা কে?
হ্যালো, ওই হ্যালো, ফ্ল্যাটিং মারতে আসিনি, একটু সরে দাঁড়ান, গাড়িটা বের করবো। গাড়ি দেখাই মনে হয় জীবনে।
সালা, এই এটা কে?
বেবি, আমিও চিনি না, হঠাৎ করে এসে বসে পড়লো।
শুট করতে গেলে কত কিছু করতে হয়। ওই যে ডক্টর সেজে দাঁড়িয়ে আছে কৌশিক দাদা, আর এখানে ডক্টরের চেম্বার বানানো হয়েছে। হ্যাঁ,
আমাকে সিনেমাটোগ্রাফার থেকে ডক্টর বানিয়ে দিয়েছে।
উজ্জ্বল দাদার শ্যুটগুলো কেমন হয় দেখ তোমরা।
একটু এদিকে দেখো, হ্যাঁ তো এটা অন্যরকম ফ্রেম নেওয়া যাবে না। 0.5x এই দিক থেকে দেখতো, 0.5x কেমন
আলোটা এদিক থেকে পড়ছে, এদিক থেকে নিলেই তো বেটার হয়।
এদিক থেকে দেখো তো কেমন আছে। দরজা নিবি না, দরজা নিবি না, তুমি নিয়ে যাও না, দেখি চেম্বার চেম্বার মনে হয় কিনা।
চলো রেডি,
হুম
হাসি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছো তো?
ঠিক আছে, ঠিক আছে।
দেখলে দেখলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফাতে বসেছিলাম ভালোভাবে।
আচ্ছা, সো এখানে ডাক্তারবাবু বলবে যে
না করবো না, আমি ব্যালেন্স ঠিক রাখছিলাম।
একটু বলবা, ফটাফট বলো, আমি ফার্স্ট মুভ করবো এসে বলে কি হয়েছে। অ্যাকশন।
আয় বাইগান, বাহ, নাইস টেক, নাইস নাইস। হ্যাঁ বলুন।
এই কি হয়েছে বলুন।
স্যার এখানে খুব ব্যথা স্যার, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তুমি এসে খাবা যে একটু ভাব ভাইবা বলো, ওইদিকে যান।
আচ্ছা,
যা না না বলবো হ্যাঁ ওই
যান এক্সরে করুন।
একটা কাগজ থাকলে ভালো হতো,
হ্যাঁ কাগজ
বলবি যান এক্সরে করুন।
একটা কাগজ থাকলে ভালো হতো। আছে ব্যাগে আছে?
ওইদিকে ব্যথা, আচ্ছা ব্যথা, ব্যথা, ওইদিকে যান, এক্স রে করুন। অ্যাকশন। না আস্তে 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 আস্তে, বেরিয়ে গেছে।
হ্যাঁ।
চলো রেডি।
মানে একটাই ডায়লগ, অবাক হয়ে থাকো। অ্যাকশন।
ক্যামেরা লাগছিস।
এবার আমার শুট হবে, দেখি কি করে।
তুমি এরকম করে থাক। বোন এরকম করে আছিস কেন? কি হয়েছে?
মা আমাকে শাস্তি দিয়েছে।
মার এত বড় সাহস! এ মা, মা, ও সরি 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 সরি, আমার একটু
রেডি রেডি, রোল ক্যামেরা অ্যাকশন বলো।
Ready, action. বোন এরকম করে আছিস কেন? কি হয়েছে?
মা আমাকে শাস্তি দিয়েছে।
এটা তো ঠিক করিনি মা, মা তো এটা ঠিক করিনি। মা বোনকে শাস্তি দিয়েছো কেন? হ্যাঁ, এত বড় সাহস তোমার? থাকিস একদম ফিল। হ্যাঁ হ্যাঁ, এই নড়াস কেন তুমি? দাঁড়া দাঁড়া, একজন আসো না গো বস, তুমি আসো না, তুমি আসো, তুমি না, তুমি অপারেশন
ও আবার ফাঁসিয়ে দেয়। মা তোমার এত বড় সাহস, তুমি দাদাকে শাস্তি দিয়েছো?
রেডি ডান।
মায়ের এত বড় সাহস, তোমাকে শাস্তি দিল? মা, মা তোমার এত বড় সাহস, তুমি দাদাকে শাস্তি দিলে?
রেডি অ্যাকশন। মায়ের আগে সুদূর বুদুর বসবো না। না, আগে গাড়িটা পোস্ট করি তারপরে।
এই বাজারটার নাম কি কাকা? বাসন্তী বাজার। তো আমরা বাসন্তী বাজারে আমি, উজ্জ্বল দাদা অনেকে মিলে বাজার করতে এসেছি। একটু কেনাকাটা করব, আজকে শ্যুট আছে রাত্রে আর সাথে প্রোগ্রাম। দাদার তো ড্রেসই আনেনি, তাই কেনাকাটা করতে এসেছি। বাইরে দেখো কতগুলো বোন স্কুল থেকে ফেরার পথে আমাদের জন্য ওয়েট করে ওখানে দাঁড়িয়েই আছে, দেখা করবে তারপরে যাবে। তো উজ্জ্বল দাদা গেছে ওপরে ব্লেজার দেখতে, আর ওরা এখনো দাঁড়িয়ে আছে। আমি ভাবছি আমি দেখা করে আসি ওদের সাথে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তোমরা স্কুল থেকে ফিরছো? কোন ক্লাস তোমরা সবাই? আচ্ছা আচ্ছা, তারপর আসো। ফোন এনেছো সবাই? এসো, আমার পেছনে চলে এসো সবাই। এসো এসো, দেখো হয়েছে কিনা।
দেখাই গেল না।
হয়েছে, ঠিক আছে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে।
টিকটক থেকে চিনি।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো, বাই বাই। হয়েছে, হ্যাঁ টাটা, হ্যাঁ ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই।
তুমি উঠে যাচ্ছ।
চলো ভালো থেকো বোন, টাটা। এসেছিলাম আমরা কেনাকাটা করতে, আমাদের কেনাকাটা করা হয়ে গেছে। এই যে আজকে শ্যুটের সব জামাপত্র সব। এখন বাজে 7:22, আর এতক্ষণ ছিলাম এই যে বাংলোতে, দাদা এখানেই রয়েছে। আমরা কি প্রোগ্রাম করতে চলেছি সেটা নিয়ে আলোচনা হলো। এখন আবার যাচ্ছি আজুজ দাদার বাড়িতে, যেখানে আমরা আর কি রেডি হব। তো চলো যাই।
আজকের প্রোগ্রামের জন্য আমি পুরোপুরি রেডি। চলো, ঘরে অনেক লোক, এখানে কথা বলা যাবে না। আর আজকে একটা ইম্পর্টেন্ট কাজও আছে, সেটা তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব। বাইরে যাই আগে। কই, এখানে কি করছো তোমরা? এ বাবা, রিজওয়ান, ওর নাম কি?
রিজওয়ান।
রিজওয়ান, রিজওয়ান,
আচ্ছা, আরেকটা দিচ্ছি, আরেকটা আরেকটা আচ্ছা,
ও রিজু। সবাইকে নমস্কার। ওর নাম হলো রিজওয়ান। ও SMA type 2-তে আক্রান্ত। এর আগে আমরা দেখেছি অস্মিকা যে SMA type 1-এ আক্রান্ত ছিল, আমরা সকলে মিলে সাহায্য করেছিলাম। ও কিন্তু এখন পুরোপুরি সুস্থ। তো আমি চাই তোমরা ও রিজওয়ানকে সাহায্য করো, ও সুস্থ হয়ে উঠুক, ছোট একটা মিষ্টি বাচ্চা। বিষয়টা একটু বলো, কবে জানতে পারলে, কি বৃত্তান্ত একটু ডিটেলসে শেয়ার করো। বলো।
SMA আক্রান্ত আর কি। তারপর থেকে আমরা বিভিন্ন এমএলএ এমপিদের কাছে গিয়েছি, কিন্তু সেইভাবে সহযোগিতা পাইনি। 1.5 বছর বয়সে রোগটা ধরা পড়েছে আর কি।
এখন বয়স কত?
এখন 3 বছর প্লাস।
কবে জানতে পারলে, কবে এটা?
মানে যখন দেখছি যে ওর বয়সে বাচ্চারা সব মানে উপর হচ্ছে, বসছে, কিন্তু ও কিছু করতে পারছে না। আমরা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি, তারপরে পিজি হসপিটাল থেকে ওর রোগটা সম্পর্কে আমরা জানতে পারি আর কি, যে ও SMA type 2 রোগে আক্রান্ত। তখন ওর বয়স প্রায় মানে 1.5 বছর মতো। আর টোটাল 9 কোটি টাকার মতো ওর ভ্যাকসিনটা প্রয়োজন, মানে আর 1 কোটি 20 লক্ষ টাকা হলে ওর ভ্যাকসিনটা।
আচ্ছা, অলরেডি 7 কোটি 80 লক্ষ টাকা হয়ে গেছে। তোমরা সবাই মিলে সাহায্য করো যাতে আমাদের রিজন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে অস্মিকার মতো। এর আগেও আমি অস্মিকাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তোমরা সকলে সাহায্য করেছিলে। আমি আবারও চাইবো রিজওয়ানকে তোমরা সাহায্য করো, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। এখানে রয়েছে QR code, তোমরা এখান থেকে স্ক্যান করে পেমেন্ট করতে পারো। আর আদার্স যদি তোমরা ফেক কিছু দেখো সেখানে পেমেন্ট করবে না, তাহলে পেমেন্টটা অন্য কোথাও চলে যাবে। আর পেমেন্টটা যাবে হচ্ছে ইম্প্যাক্ট গুরুতে। আর ফোনপেতে যদি তোমরা পেমেন্ট করতে চাও তাহলে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগের নাম্বার।
ওটা যোগাযোগের জন্য।
এটা ফোনপে নাম্বারও নাকি? তো ফোনপে লেখা আছে তো।
হুম, ওই একটাই নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যদি কেউ সাহায্য করতে চাও। আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভালোবাসার মানুষদের কাছে, তো তোমরা সবাই সাহায্য করো যাতে আমাদের রিজন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। চলো আমি যাই এবার।
হুম।
পাপা একটু কথা বলো তো সবার সাথে দেখি। রিজওয়ান এখন আমাদের সাথে কথা বলবে। কেমন আছো পাপা?
ভালো আছে।
ভালো আছে। তোমার নাম কি?
রিজওয়ান। হাই, সবাই কেমন আছো?
তোমরা আমাকে রিপ্লাই করো, আমি ওকে পড়ে শোনাবো পরে। তোমার বাড়ি কোথায় পাপা?
বাড়ি পড়ে
বারুইপুরে ওর বাড়ি। তুমি এখানে কার সাথে দেখা করতে এসেছো?
তোমার কাছে।
আমার কাছে এসেছো?
হ্যাঁ।
তাতানের সাথে খেলা করেছো?
হ্যাঁ।
তুমি তাতানকে চেনো?
হ্যাঁ।
কোথায় দেখেছো?
ও বাইরে দেখেছি।
বাইরে দেখেছো? ফোনে দেখোনি?
হ্যাঁ। না, ফোন করছিলুম।
কি বলছে?
অনেক দেখছি করছিলাম নাকি
ওহো আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবার দেখা হবে আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি সুস্থ হয়ে গেলে আমার সাথে দেখা করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
ওইটাই আমি ওইটা একটা খেলনা কিনেছি, একটা রান্নাবাটি খেলনা।
তুমি একটা লালনাবাতি খেলনা নিবে?
হ্যাঁ।
কিনেছো?
হ্যাঁ।
তুমি আমার থেকে কি নেবে?
তোমার টাকা কিছু নেব না, আর কিছু নেই দোকানে, দোকানটা বন্ধ।
কেন পাপা? দোকান তো বন্ধ। ঠিক আছে, আমি তোমাকে একটা গাড়ি কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তুমি থাকবে তো একটু এখানে?
হ্যাঁ। হ্যাঁ।
বল আমার জন্য প্রার্থনা কর আমি যেন সুস্থ হয়ে যাই।
হ্যাঁ।
তুমি সুস্থ হয়ে যাবে পাপা। এই যে সবাই আছে তো, এই দেখো মামু, মিমি, দাদারা কত সবাই দেখছে তোমাকে। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একটা অস্মিকা বোন চেনো তো?
হ্যাঁ।
অস্মিকা বোনও সুস্থ হয়ে গেছে, তুমিও সুস্থ হয়ে যাবে। আমরা আছি, সবাই আছি।
হ্যাঁ।
চলো টাটা, আমি যাই অনুষ্ঠানে, আবার দেখা হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
টাটা, নাও ভালো থেকো। হ্যাঁ চলো,
পিছন দিকটা নিয়ে যেতে বললো না, সামনের দিকটা গন্ডগোল হবে।
আচ্ছা আচ্ছা, গান কি খুবই খারাপ লাগছে?
ঠিক আছে, Thank you.
ভিডিও দেখি, খুব ভালো লাগে।
Prithi বোন আস্তে আস্তে Prithi এসছে। ওকে, জোরে হাততালি হবে প্রীতির জন্য, জোরে হাততালি। ক্যা বাত, ক্যা বাত, জোরে হাততালি হবে। প্রীতিকে একটা মাইক্রোফোন দিয়ে দাও।
সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি প্রথমেই জানতে চাইবো আমার ভিডিও এখানে কে কে দেখে? ছেলেরা বেশি দেখে না মেয়েরা? বাহ! সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি প্রথমেই জানতে চাইবো আমার ভিডিও এখানে কে কে দেখে? ছেলেরা বেশি দেখে না মেয়েরা? বাহ! আমরা খুব সাধারণ ঘরের ছেলে মেয়ে। আজকে তোমাদের ভালোবাসার জন্যই আমরা এইখানে তোমাদের সবার সামনে এসে দাঁড়াতে পেরেছি। তোমাদের সকলকে অনেক ভালোবাসা। আর প্রথমবার আমি এরকম stage program করছি, তাও সুন্দরবনে। সুন্দরবনে আসাটাও আমার প্রথমবার। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাই সুন্দরবনে এসে খুব ভালো স্মৃতি নিয়ে বাড়ি ফিরতে।
আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
কে ড্যান্স হবে Prithi? ঠিক আছে, ড্যান্স করুক।
আমি গত 2 মাস হয়েছে নিজেকে নাচ শেখাচ্ছি যাতে ভালো একটা জায়গায় যেতে পারি, কিন্তু আমার এখানে সবাই যদি রিকোয়েস্ট করে তাহলে চেষ্টা করতে পারি। আমি প্রস্তুত নই। তোমরা কি আমার ডান্স দেখতে চাও?
নাচবো আমি,
দাঁড়াও, তোমরা কি সবাই চাও উজ্জ্বল দাদা আমার সাথে ডান্স করুক? পালাবে কোথায়? কেমন লেগেছে? যাই হোক, সকলে ভালো থেকো। আজকের প্রোগ্রামটা কেমন লাগলো আমি একটু সবাইকে জিজ্ঞাসা করি, আজকে তোমাদের কেমন লাগলো আমাদের সাথে দেখা হয়ে?
খুব ভালো।
এই যে আমার ব্লগ চলছে, এটাই তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম কি কেউ জানো না, আর প্রথমেই বললে সবাই চিনি। নাম কি আমার চ্যানেলের? হ্যাঁ, তো যাই হোক, তোমাদের সুন্দরবনে এসে ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। প্রথমবার সুন্দরবনে এসেছি, খুব ভালো সময় কাটিয়েছি তোমাদের সকলের সাথে। সবাই ভালো থেকো। আজকের প্রোগ্রাম এতটাই, আর লাস্টে তোমাদের সাথে আমি একটা সেলফি ওঠাতে চাই, সবাই রাজি? ঠিক আছে, তার আগে আমার ব্লগে সবাই একটু হাই বলে দাও। দাঁড়াও, সবাই হাই বলো। এখানে কে কে আমার সাবস্ক্রাইবার আছে? আমি জানি ছেলেদের সংখ্যা কমই থাকবে, কারণ আমার ভিডিও মেয়েরা বেশি দেখে, আর তোমরা তো মেয়েদেরকে চান্সই দাওনি। এখানে সব ছেলেগুলো সামনে এসে দাঁড়িয়ে আছে। এখন বাজে রাত 12:19,
দাঁড়াও, ওয়েট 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 ওয়েট।
এখনো প্রোগ্রাম শেষ হয়নি। দেখো কত মানুষ রয়েছে এখন আমাদেরকে দেখার জন্য।
আচ্ছা আমি যাবো পাবলিকের ওখানে যাবো, কিন্তু একটু ইয়ে আছে যে গ্যাঞ্জাম আছে, যে অসুবিধা হবে।
উজ্জ্বল দাদা পুরো স্টেজ মাতিয়ে রেখেছে, পুরো স্টেজ মাতিয়ে।
হ্যাঁ হ্যাঁ, thank you so much, yeah love you so much, love you so much.
দারুণ এনজয় করেছি এখানে এসে। সুন্দরবনকে তো আমি কোনোদিন ভুলবো না।
চলো সর্বনাশ রেডি? সর্বনাশ গান শোনার আগে একটা কথা বলবে।
চলো চলো, এ দাঁড়া দাঁড়া, পড়ে যাবো, দাঁড়া দাঁড়া না না।
Prithi কে নিয়ে এসো একজন আমার। আচ্ছা Prithi কে চলো, আমি
হায় হায়, এটা কি হচ্ছে? ভয় লাগছে আমার। ওরা কি করছে?
বুঝতে পারবে না, অসুবিধা নেই, চুপ করে দাঁড়াচ্ছে এইদিকে, বুঝতে পারবে না।
এই অন্ধকারে কি করে সেলফি নেবে?
উঠে যাবে।
হ্যাঁ
একটা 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 দিদি, একটা একটা
চলো চলো ভাই, দাঁড়া ভাই দাঁড়া।
আরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এক মিনিট এক মিনিট তুলছি, দাঁড়া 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 দাঁড়া, ভয় লেগে গেছে আমার।
এদিকে কোথা দিয়ে যাবো দা?
লোকের বাড়িতে লুকালাম এসে। সবার সাথে দেখা করলে তো ভালোই লাগবে, কিন্তু এখানে মারামারি শুরু হয়ে গেছে পুরো। উজ্জ্বল দাদাকে ঘরে ঢুকে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঢুকে নিয়েছি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
ঢুকে গেছে? ওরা কেমন চেঁচামেচি শুরু করেছে সবাই, আমি ভয় পেয়ে গেছিলাম।
এই পাশের বাড়িতেই আছে।
Prithi,
কিন্তু সুন্দরবনে এসে খুব ভালোবাসা পেয়েছি।
এই তো এই তো এই তো Prithi, এই তো এইদিকে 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 এইদিকে।
হে দাঁত ফোকলা, হে দাঁত ফোকলা, ভয় লাগছে?
ভয় লাগছে?
কেন ভয় লাগছে বাবা? ওর নাকি ভয় লাগছে। আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো?
দাঁড়াও 2 মিনিট দাঁড়াও।
এইবারে হবে Prithi, এইবারে এই তো এইদিকে এইদিকে এইদিকে, এই তো ফোনের দিকে চাকো, ফোনের দিকে তাকাও।
হ্যাঁ ই ফকলা ফকলা,
ভর্তি হয়ে যাবে।
কি করবো আমি? কি লোকের বাড়ি দাঁড়িয়ে থাকবো?
না এক্ষুনি চলে যাবো না,
চলো চলো।
একটুখানি একটু দেরি কর।
না এখন যাবো না, একটু দেরি করো, ওয়েট করো। এই দাদার বাড়ির পাশে যে বাড়িতে আমরা আছি।
দাঁড়িয়ে আছে এখনো?
কিছু ছেলেকে একটু আসতে, তোমাদের কমিটির ছেলে এত ছিল তো ওদের গার্ড করে নিয়ে গেলে হয়ে যেত।
আমি আর একটু হলে আমার পাটা সব ভেঙে যেত জানো তো, তোমাদের মাঠে দৌড়াতে গিয়ে।
আমি ভেবেছিলাম ওই জন্য একটা একটা চেন করে নিয়ে যাবে তো হয়ে যেত।
ঠিক আছে দাঁড়াও না, 1 মিনিট দাঁড়াও, লোকজন এখনই চলে যাবে।
একটু দাঁড়াও, লোক কমে যাবে।
যাই হোক, যে বলছে কি এখানে কি পুলিশ পুলিশ আসেনি?
ভয় করে খুব।
যেতে হবে না, না হলে ঘরে বসো, কোনো প্রবলেম নেই।
এই বলো,
চলো এবার কোথা দিয়ে?
না না ভাঙতে হবে, ভাঙলে ভালো হবে, শাড়ি পরে আছে, শাড়ি পরে আছে, যেতে
না
চলো চলো ভাঙ, চলো আস্তে আস্তে।
পারবে না।
কোথা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে? বাহ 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 বাহ,
এত ফলোয়ার্স হলে কি হবে?
চলো। বাবা, লোকের বাড়ি লুকিয়েছিলাম আমি এতক্ষণ।
ওটাও একটা লোক ভালো।
চাবিটা ডিস্টার্ব করছে।
ঠিক আছে।
Thank you, thank you সবাইকে। এখন বাজে রাত 4:07। কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সুন্দরবন প্রোগ্রাম করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আজকে তোমরা আমাকে সাপোর্ট না করলে হয়তো এত মানুষের সামনে আজকে দাঁড়াতে পারতাম না। তো সবার আগে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। তো ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, যেটাতে আমি সুন্দরবন একটু ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.